বিরোধীরা চাইছে সিবিআই ইডিকে দিয়ে তদন্ত করানো হোক, কিন্তু রাজ্য সরকার তদন্তভার তুলে দিয়েছে সিআইডির হাতে। এখন সবার নজর হাইকোর্টের দিকে। এই পরিস্থিতিতে মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে তদন্ত শুরু করল CID.
চারজন নার্স, একজন রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার অর্থাৎ আরএমও, দুজন পিজিটি।
প্রয়োজনীয়তা আছে, সমস্ত আসপেক্ট ওনারা দেখছেন, কম্পিটেন্ট অথরিটি করছে।
বিতর্কিত রিঙ্গার ল্যাকটেট স্যালাইন প্রয়োগের জেরেই কি যাবতীয় বিপত্তি, নাকি নেপথ্যে আরও কিছু আছে? মাথাদের ধরা হবে নাকি চুনোপুটিদের? তদন্তকে নিরপেক্ষ পথে এগোবে নাকি তদন্তের ফলাফল আগেই ঠিক করে নিয়ে সেই পথে তদন্তকে চালিত করা হবে?
গোটা ঘটনাটাকেই একটাভাবে চিকিৎসায় গাফিলতি এরকম একটা দিকে ঘোরানোর একটা চেষ্টা আমরা দেখতে পাই। আরএল রিঙ্গার্স ল্যাকটেট সলিউশন, এটা নিয়ে আমাদের অভিযোগ কিন্তু বারবার থেকেছে এবং তাকে ব্ল্যাকলিস্ট করা হয়। কেন এই যে তদন্ত, মানে এই যে সংস্থা এবং তার যে স্যালাইন, তাদেরকে তদন্তের আওতায় বা স্যাম্পল টেস্টিং হলো না? প্রফেসররা এটা কথা বলতে গেছেন, তাদেরকে ট্রান্সফার অবধি করে দেওয়া হয়েছে। স্বাস্থ্য সচিবের তার জায়গায় থাকার কোনো মানে নৈতিক কোনো জায়গা নেই, তাকে অপসারণ করতে হবে।
দু হাজার চব্বিশ সালের মার্চেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি আরএলকে কালো তালিকাভুক্ত করেছিল কর্ণাটক সরকার। সে বছর দশই ডিসেম্বর উৎপাদন বন্ধ করতে নির্দেশ দিয়েছিল পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরও। কিন্তু নানা মহলে প্রশ্ন হলো, তৎক্ষণাৎ কেন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি রিঙ্গার ল্যাকটেট স্যালাইন প্রয়োগ বন্ধ করার নির্দেশ দেওয়া হলো না? এই সংস্থার মাথায় কারা? তাদেরও কি CID তদন্তের আওতায় আনা হবে? বিরোধীরা ওষুধ প্রস্তুতকারী সংস্থার সঙ্গে প্রভাবশালী রাজনীতিবিদদের যোগাযোগের যে অভিযোগ তুলছে, তা কি খতিয়ে দেখা হবে?
রুগী কল্যাণ সমিতির নাম করে এই সমস্ত যে লোকাল সাপ্লাই হয় সেগুলো কারা করেছে এতদিন? এই টেন্ডারগুলো কারা ভরেছে? গোটা দেশে যেগুলো নিষিদ্ধ সেগুলো এখানে চলছে কি করে? কারা চালাচ্ছে? ডাক্তার চালাচ্ছে?
ভয়ঙ্কর গাফিলতি, তারপর ধামাচাপা দেওয়া ষড়যন্ত্র, অথচ এই লোকগুলো দ্রোহের সময় নাচানাচি করে বেরিয়েছে। আরজিকরের ক্ষেত্রে দেখা গেছে কলকাতা পুলিশ ধরেছিল, ওরা সিবিআই চেয়েছিল, সিবিআই বলেছে কলকাতা পুলিশ ঠিক কাজ করেছে। তো CID দেখবেন।
বড় কেলেঙ্কারি মানেই নেপথ্যে রাঘব বোয়াল, প্রভাবশালী হেভিওয়েটদের হাত থাকার অভিযোগ ওঠে। কিন্তু রাজ্য হোক বা কেন্দ্র, কোনো এজেন্সি।